সেখানে ক্লোজার নির্মাণ করা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে যদি এগারো দলীয় জোট যদি ক্ষমতায় আসে, তাহলে জলাবদ্ধতা দূর করা হবে, খালগুলো পুনরুদ্ধার করা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এগারো দলীয় জোট যদি ক্ষমতায় আসে, তাহলে নোয়াখালী পৌরসভা, চৌমুহনী পৌরসভা একীভূত করে সিটি কর্পোরেশন ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ যদি জামাত ইসলামী ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশকে একটি মানবিক রাষ্ট্রে রূপান্তরিত করা হবে। আমি আপনাদেরকে একটি ঘোষণা বলতে একটা কথা বলি। আপনারা উমর যখন শাসক ছিলেন, তখন খুতবা দিতে দাঁড়ালেন জুমার দিন। একজন দাঁড়িয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, আমার প্রশ্নের জবাব দেওয়া ছাড়া আপনি খুতবা দিতে পারবেন না।
আর কোনায় যাইব, যাওয়ার মতো প্লেস নাই তো।
আমি জবাব বললেন, তোমার প্রশ্ন কি? উনি বললেন, তোমার প্রশ্ন কি? বললেন, আমি কোষাগার থেকে এক টুকরা কাপড় পেয়েছি, আপনিও কোষাগার থেকে এক টুকরা কাপড় পেয়েছেন। আমার কাপড় দিয়ে আমি বড় জামা তৈরি করতে পারি নাই, আপনি এক টুকরা নিয়ে আপনি কিভাবে বড় জামা তৈরি করলেন? তখন ওনার ছেলে আব্দুল্লাহ বললেন, হে আমিরুল মুমিনিন, আমি তার জবাব দিচ্ছি। উনি দাঁড়ালেন, ছেলে দাঁড়িয়ে বললেন, আমিও এক টুকরা কাপড় পেয়েছি, আপনি এক টুকরা কাপড় পেয়েছেন, আমার বাবা মাত্র এক টুকরা কাপড় পেয়েছেন। যেহেতু আমার একটা জামা ছিল, আমি আমার কাপড়টা আমার বাবাকে দিয়ে দিছি, তার কারণে আমার বাবার কাপড়টা বড় হয়েছে। সম্মানিত ভাইয়েরা, এগারো দিনের জোট যদি ক্ষমতায় আসে, রাস্তা দাঁড় করাই এমপি মন্ত্রীকে আপনার প্রশ্ন করতে পারবেন যে আপনার এইটা সম্পদ ছিল না, এখন আপনার এই সম্পদ আসলো কোথা থেকে? এই সম্পদ আসলো কোথা থেকে প্রশ্ন করতে পারবেন। আমরা যেভাবে মসজিদে ইমামকে প্রশ্ন করি, আমরা লোকমা দিই, যদি একবার, দুইবার, তিনবার লোকমা দেওয়ার পরে যদি ইমাম সে পরিশুদ্ধ না হন, তাহলে সেই ইমাম থেকে আমরা নামাজ ছেড়ে আমাদের ওয়াজিব হয়ে যায়। রাষ্ট্রের কোন কর্মকর্তা, রাষ্ট্রের কোন এমপি, রাষ্ট্রের কোন মন্ত্রী, রাষ্ট্রের প্রধানমন্ত্রী, রাষ্ট্রের প্রেসিডেন্ট যদি কোন প্রশ্ন করা হয়, তাকে জবাব দিতে হবে, অথবা তাকে রাষ্ট্র ক্ষমতা থেকে বিদায় করে দিতে হবে। এটা ইসলামের শিক্ষা। ইনশাআল্লাহ এটা বাস্তবায়ন হবে বাংলাদেশে। সম্মানিত ভাইরা, আমরা হিসাব করে দেখেছি বাংলাদেশে টাকা কালেকশন বাংলাদেশে জাকাত কালেকশন হয় দশ থেকে পনেরো হাজার কোটি।